আপনি নিজের গুণগান, নিজের শক্তি, নিজের দেহ আপনি শক্তি বানিয়ে নিতে পারবেন। মন্ত্র দ্বারাই কাজ করেন, মন্ত্র দ্বারাই কাজের ক্ষমতা আসে না, কাজের রেজাল্ট আসে না। আজকে দেওয়া বিদ্যা দিয়ে আপনি মন্ত্র দ্বারাই নিজের শক্তিকে, নিজের আত্মাকে, নিজের দেহটাকে আপনি শক্তি বানিয়ে নিতে পারবেন। যদি আপনার শরীরে দোষ দোষী বা শরীরে যদি কোনো ত্রুটি বা শরীরে যদি কোনো ভুল থাকে, তাহলে সে ভুল কেটে গিয়ে আপনার দূর হয়ে যাবে। আজকে দেওয়া বিদ্যাখানা আপনি আপনার নিজের উপরে অ্যাপ্লাই করবেন, আপনি নিজের উপরে প্রয়োগ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে দেখেন কেমন করে রেজাল্ট করে, কেমন করে কাজ করে। আমরা তো এই লাইনে আছি, আমরা তো এই জগতে আছি। আমরা যদি এই জগতে থাকি, তাহলে আমাদের মন্ত্র দ্বারা তো কাজ করা যাবে। যদি মন্ত্র দ্বারা কাজ না করে, তাহলে কিন্তু আমরা এই দুনিয়ায়, এই জগতে কিছু করতে পারবো না। অন্য লোকের কাছে ভিন্ন ভিন্ন হয়ে যাব, অন্য লোকের কাছে, অন্য লোকের সাথে আমরা পরিত্যাগ করে হয়ে যাব যে একটা কাজ দিল, সে কাজ করে দিতে পারলাম না। আফসোসের বিষয়। আজকে দেওয়া বিদ্যাখানা দিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনার কাছে যে মন্ত্র আসে না কেন, যদি অন্য গুরু দিয়ে থাকে বা অন্য জায়গা থেকে যদি কালেকশন করে থাকেন মন্ত্র, বা আমার কাছে থেকে নিয়ে থাকেন মন্ত্র, সে মন্ত্র দ্বারা কাজ করবে। আগে যেটুক পরিমাণ কাজ করছে, তার থেকে তিন ডাবল, তিন পরিমাণ বেশি কাজ করবে মন্ত্রখানা। তো আমি অতি পরীক্ষিত আর অতি পাওয়ারফুলভাবে দিয়ে দিলাম, শক্তিশালীভাবে দিয়ে দিলাম। আপনি কাজ করেন, কাজ করে আপনি নিজের ইচ্ছা বুঝতে পারবেন যে হ্যাঁ, কাজের ক্ষমতা, কাজের রেজাল্ট আমি পাইলাম। তো এই বিদ্যাটি আমি দিতে চেয়েছিলাম না, এই বিদ্যাটি আমি শুধু শিষ্যদের দিতে চেয়েছিলাম যে আমি এখন আমার শুধু শিষ্যদের দিয়ে দেব। তো এখন আমি বললাম যে না, শুধু শিষ্যদের দিলে হবে না, কিন্তু আমার লোককেও দিতে হবে। সেজন্য আমি বলে দেই, যারা আমার পার্সোনাল শিষ্য হতে চান, যারা আমার কাছে দীক্ষা নিতে চান, যারা আমার কাছে ডায়েরি নিতে চান, অবশ্যই জানেন যে আমি মানুষটা কেমন। যদি খারাপ হয়ে থাকি তো অবশ্যই জানাবেন যে আপনি লোকটা খারাপ। আমি কাউকে মনে আঘাত দেইনি, এই জিন্দিগি আমি কাউকে মনে আঘাত দেইনি, আর এই জিন্দিগি আমি মনে আঘাত দিব না। যদি আঘাত দেই তাহলে বলবেন যে আমাকে আঘাত দিচ্ছেন।
তবে একটি কথা হলো, মানুষকে মন আঘাত দিয়ে, মানুষকে মনে কষ্ট দিয়ে কেউ কোনোদিন তান্ত্রিক বা গুণিন বা হতে পারবে না। মানুষের মনে ধ্বংস দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারবে না। আজকের দেওয়া বিদ্যা আপনি কাজ করবেন, কাজের রেজাল্ট নেবেন। কাজ না করলে ভিডিও থেকে দূরে সরে যাবেন। যদি কাজ না করে ভিডিও থেকে দূরে সরে যাবেন, আর যদি কাজ করে তাহলে অবশ্যই আপনি দুজন মানুষের সামনে তুলে ধরবেন। আমি আগে বলি, আপনি আগে কাজ করেন, তারপর আমার সঙ্গে যোগাযোগ করবেন। কেন আপনি নিজে ঠকায় নিজে কেন ঠকবেন? ঠকার দরকার নাই। আগে নিজে কাজ করেন, তারপর অন্য লোককে আপনি জানান। আগে নিজে সটাক হন, তারপর অন্য লোককে সটাক করেন, বাস। তো চলুন, আপনি যে মন্ত্র আপনি নিজের ত্যাগ, নিজের পরিত্যাগ আপনি শক্তিশালী বানাবেন, আপনি মন্ত্র দ্বারাই ক্ষমতা বাড়াবেন, সে মন্ত্রটি আপনি দেখেন, তারপর আমি এমনি পরে বলেছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি এরকম পানি আছে না, এরকম জল, মানে পানি বলে জল বলে, পানি জল, আপনি কোমর বরাবর পর্যন্ত নামবেন। সূর্য যখন উঠবে, আপনার কোনো শনিবার মঙ্গলবার নয়, প্রতিদিনই করবেন। আপনি একবার করলেই হয়ে যাব, কিন্তু প্রতিদিনই করা লাগবে। 3 দিন করলেই বাস আপনি আপনার কামিয়াব, আপনার সাকসেস। কিন্তু একবার করলেই মানে শক্তিটা এসে যাব। 3 দিন যদি করেন তাহলে আপনার আর জিন্দিগি করা লাগবে না, 3 দিন করলেই বাস হয়ে যাব। তো আপনি কি করবেন, কোমর পানি পর্যন্ত নামবেন। নামার পরে মানে মাঞ্জা কোমর, কোমর তো বোঝেন সবাই, কোমর পর্যন্ত নামবেন। নামার পরে তারপর আপনি কি করবেন, আজকে দেওয়া মন্ত্রখানা আপনি একবার পড়বেন, পানিতে একবার ফু দিবেন, একবার পড়বেন, আবার পানিতে ফু দিবেন, আবার পড়বেন, আবার পানিতে ফু দিবেন। মানে এক চাল পানি নেবেন, ফুললেন, আবার পানি নিলেন, আবার পড়লেন, আবার পানি নিলেন, পড়লেন, পরে মাথায় এইভাবে ছিটিয়ে দিলেন, এইভাবে লাগাইলেন, লাগিয়ে সর্বশরীর মাখিয়ে এইভাবে মাখিয়ে বাস আপনি উঠে আসেন, চলে আসেন। দেখবেন আপনার কাজ সাকসেস হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলখানা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি এইভাবে 3 দিন করবেন, 3 দিন করলেই আপনার কাজ সমাধান হয়ে যাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত ডায়েরি নেননি আর চ্যানেল হান নেননি, অবশ্যই নিয়ে নেবেন।